নিসাব পরিমাণ সম্পদ যেগুলি আমরা বুঝি, শরীয়ত সম্মত যদি সামর্থ্য আমাদের কাছে থাকে, তাহলে ভাইয়ে ভাইয়ে জনে জনে কোরবানি দিতে হবে। তার মানে বুঝতে হবে শুধু বাপের নামে কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। আপনি ভাইয়ের উপর, আপনারা চার ভাই, চার ভাইয়ের টাকা ইনকাম করছেন, তাহলে চার ভাইয়ের নামে কোরবানি দিতে হবে। স্পষ্ট, ক্লিয়ার? কারো কিছু জানার আছে? এটা বাড়িতে গিয়ে ভুল বুঝবেন না, এটা বাড়িতে গিয়ে ভুল বুঝবেন না। আপনার তিনটি ছেলে, আমি বাপ যারা দাদা আছেন তাদেরকে বলছি, আপনার ছেলে তিনজন, তিনজন ছেলে স্বাবলম্বী, প্রতিষ্ঠিত, ভালো ভালো চাকরি জব করে, আপনি পিতার দায়িত্ব তাদের সবার নামে কোরবানি করার কথা বলা। অনেক সময় দেখে যায় এটার কারণে ঘর বিচ্ছিন্ন হয়ে যাবে, এই কাজগুলি করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখুন যারা হাজবেন্ড আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলছি।
আমাদের সমাজে প্রচলিতভাবে এই নিয়মটাই, এই ভুল হাদিসটাই মেনেছে, বাপের নামে।
আজকে থেকে আমরা সেই ভুল থেকে সংশোধন হয়ে আসব ইনশাআল্লাহ। কার জন্য আসবো? আল্লাহর জন্য। এই সংশোধন হতে হবে আমাদেরকে। বছরের পর বছর কুরবানি দিয়ে যাচ্ছেন, আপনার কুরবানি আদায় হচ্ছে না, গুনাহগার হবেন, রবের কাছে জবাব দিতে হবে। আপনার বাবা আপনার জবাব দিবে না কিন্তু। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের মাঠে যখন আমাদের বিচার হবে, এই যে আপনার বাবা আপনার থেকে পালিয়ে যাবে, আপনার ভাই আপনার থেকে পালিয়ে যাবে। ভাইকে মুরব্বী মেনেছেন, ভাইকে সম্মান করে আপনি বলেছেন না আমার নামে দেওয়া লাগবে না, আমার বড় ভাইয়ের নামে দিন, আপনার সেই ভাই কিয়ামতের দিন পালিয়ে যাবে।